আমি সেনাবাহিনীর চাকুরি দশ বছর করি যে কোনো কারণে আমার চাকরিটা চলে যায় এখন আমি বাড়িতে কৃষি কাজ করি কিন্তু কথায় কথায় আমার বাবা বলে আমার নাকি কোনোদিন উন্নতি হবে না এখন আমি কি কারণে আমি কি করবো আপনার কাছে জানতে চাই ভাই আমার কৃষিকাজ করা অনেক ভালো কাজ কৃষিকাজ করা অনেক ভালো কাজ আল্লাহর জমিনে কয়েকটা শ্রেষ্ঠ পেশা যদি থাকে তার ভিতরে একটা হলো কৃষিকাজ আমাদের নবিকরম সাদ্লাম স্বয়ং কৃষিকাজে অংশগ্রহণ করেছেন খেজুর গাছ লাগিয়েছেন বহু নবির কৃষি কৃষিকাজ করেছেন এবং কৃষিকাজ এমন গুরুত্বপূর্ণ কাজ এই যে দুর্ভিক্ষের ঘনঘটা শোনা যাচ্ছে সারা দুনিয়াতে অর্থনৈতিক মন্দা যুদ্ধের কারণে এখন কিন্তু গাছ গাছাল লাগান ঠিক না তো ভাবসব আসে সুখের দিনে যখন বিপদে পড়ি আমরা তখন সবাই জায়গায় আসি নবী করিম সদ ইসলামের এত হাদিস আছে কৃষিকাজের ফজুলতের ব্যাপারে মামিন মুস্তিমিন কোনো মুসলমান যদি কোনো গাছ লাগায় কোনো চাষাবাদ করে সেখান থেকে কোনো পশু পাখি খায় আল্লাহবুল আলমিন ওই লাগানো গলা ব্যক্তিকে তাদের খাওয়ার কারণে দিবে আমি প্রায় বলি যে আপনি দুইশো মানুষ খাওয়াতে পারবেন আপনারা যদি আমি বলি দুইশো পিঁপড়া দাওয়াত দিয়ে খাওয়ান অথবা দুইশো পোকা মাকড় দুই হাজার পোকা মাকড়ের দাওয়াত দিয়ে একবেলা বেলা খানা খাওয়ান দাওয়াতে দিতে পারবেন না ঠিক না বেঠিক